দেখুন, হাতিশালা 6 লেন একটা সেন্টার পয়েন্ট। তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন। আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা আমার কনস্টিটিউশনের প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাব না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ কে কেমন ছাড় দিয়েছে। আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম, সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you. চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তবে পেরে উঠতে পারেনি, আর পারবেও না। এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এদের এই কালচার।
মেয়ের ক্লিনিক অ্যান্ড নার্সিং হোম, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ইসিজি এবং নেবুলেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360। এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং NABH মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।